দেখছো অবশ্যই লাইভে জয়েন হয়ে যাও। তো অনেকদিন পর লাইভে আসলাম। তো সবাই কেমন আছো, কারা কারা লাইভটা দেখছো কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে। যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমার আওয়াজটা ঠিকঠাক আসছে কিনা সেটাও তোমরা কমেন্ট করে জানাও। তো আমাদের হিন্দু সংগঠনে যারা যারা আছো বা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। লাইভে ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা সেটাও তোমরা জানাও। তো যারা যারা লাইভে জয়েন হতে চাও তারা লাইভে জয়েন হয়ে যাও। আর কে কোথায় লাইভটা দেখছো কমেন্ট করে জানাও ভয়েসটা ঠিকঠাক আসছে কিনা। সবাইকে গুড আফটারনুন, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। লাইভে আসার একটাই কারণ সেটা তোমাদেরকে বলবো, তা যারা যারা লাইভ আছো তারা জয়েন হয়ে যাও, তাহলেই হবে। কে কোথা থেকে লাইভটা দেখছো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো।
অনেকক্ষণ ধরে কারেন্ট নাই, কারেন্ট থাকলে লাইভটা তোমার ডেস্কটপে করতাম। মোবাইলে কেমন আসছে ফেস সেটাও বুঝতে পারছি না, অনলাইনের ব্যাপার তো, নেটওয়ার্কের ব্যাপার। যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবে। লাইভে ফটাফট জয়েন হয়ে যাও। আর সবাইকে গুড আফটারনুন। আজকে দুপুরটা বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া রয়েছে, তাই জ্যাকেটটা খুলছি না, জ্যাকেটটা আছে গায়ে। ভয়েসটা কেমন আসছে সেটা জানাও তোমরা। এই যে ভয়েসটা কেমন আসছে সেটা তোমরা জানাও। খুব মুশকিল, ঘুম পাচ্ছে খুব, এই শীতের টাইম খুব ঘুম পায়। সকাল দশটায় এসছি, দশ টাকা দশটা থেকে এই মানে পেশেন্ট দেখে এইটুকুন ইনকাম।
সকাল দশটা থেকে এই পেশেন্ট দেখে এইটুকুন ইনকাম। কটা বাজে বলো তো ঘড়িতে? প্রায় পৌনে চারটা বাজছে। এখনও দু ঘন্টা বটে থাকবো, দু ঘন্টায় ক টাকা হচ্ছে দেখছি। সকাল দশটায় এসে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ, ওই বাইশশো টাকা আর তিনশো টাকা ফোনপেতে ঢুকেছে। বাইশশো তেইশশো চব্বিশ পঁচিশশো ছাব্বিশশো টাকা হয়ে গেছে। তার মধ্যে ছাব্বিশশো টাকার মধ্যে হাজার টাকা বাদ যাবে, সেটা মেডিসিন কেনার জন্য, আর বাদ বাকি থাকবে আমার। ব্যাস। তাও এক জায়গায় গিয়েছিলাম, এক লোহাপুর গিয়েছিলাম, একজন মারা গেছিলো, তাকে দেখতে সকালবেলায় গিয়েছিলাম। তখন সকাল সাতটা বাজে, তাড়াতাড়ি দেখে এসে স্নান টান করে চেম্বারে এলাম। ঠান্ডাও পড়েছে খুব। তো আজকাল লাইভটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ঠান্ডা খুব ঠান্ডা পড়েছে, খুব সুস্থ থাকবে, ভালো থাকবে, তাহলেই হবে।